আচ্ছা দেখ, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংরেজিতে এই টেন্সের গঠন অনুযায়ী লিখতে হবে সেটা আমরা শিখবো, ঠিক আছে? তো দেখ, আমি প্রথমটা যেমন বলছি, আমি বাজারে যাচ্ছিলাম, এই বাক্যটা, আমি বাজারে যাচ্ছিলাম, তাহলে এই বাক্যটা চলছিল বোঝাচ্ছে, তাহলে আগে চলছিল বোঝাচ্ছে, এখন চলছে কিন্তু না। আমি এখানে বলা নাই যে আমি বাজারে যাচ্ছি, এখানে বলা আছে আমি বাজারে যাচ্ছিলাম, তাহলে আগে চলছিল বোঝাচ্ছে। আগে চলছিল বোঝালে হবে কি পাস্ট কন্টিনিউয়াস, কি হবে?
Past.
তাহলে এই যে এই এই বাক্যটা, এই স্ট্রাকচারটা আমাদেরকে নিতে হবে। এই যে তাহলে বল টাইম ইংরেজিটা, ইংরেজিটা বল, আমি শুধু লিখবো, এটা দেখে দেখে বলবি।
I was going to market.
I was going, বাহ ভালো হয়েছে, একটা হাততালি দে।
Going to market.
I was going to market. দশ। এবার দেখ আমি যেটা লিখবো সেটা হচ্ছে আমি একটি সুন্দর পেন কিনেছিলাম। আমি একটি সুন্দর পেন কিনেছিলাম। তাহলে কিনেছিলাম মানে কাজটা আগে করেছি, চলছিল চলছে এরকম কিন্তু বোঝাচ্ছে না, আগে করা করা হয়ে গেছে কাজটা, কাজটা কিন্তু করা হয়ে গেছে। এখানে কোনো সময়ের উল্লেখ নাই বা কাজটা চলছিল বা মানে চলছে এরকম নাই। তাহলে এটা কি আছে? Past indefinite. তাহলে পাস্ট ইনডিফাইটের কোনটা, ইনডিফাইটের কোনটা? ইনডিফাইট হচ্ছে প্রথমে আছে, ইনডিফাইট এইটা করতে হবে, এটা প্রেজেন্টে, এটা হচ্ছে পাস্টে। তাহলে পাস্ট ইনডিফাইট আছে। তাহলে এবার বাক্যের মধ্যে যেটা ক্রিয়া, ক্রিয়া কোনটা? এই যে কিনেছিলামটা ক্রিয়া, তাহলে কিনেছিলাম, তাহলে কিনেছিলামটা কি? কেনার ইংরেজিটা কি? বাই মানে হচ্ছে কেনা আর বট মানে হচ্ছে কিনেছিলাম। তাহলে তুই বল দেখবো ইংরেজিটা কি হবে?
I bought a beautiful pen.
I bought a beautiful pen. ভালো হয়েছে, হাততালি দে। I bought a beautiful থেকে নাইস হবে, nice pen, N I C E, nice pen, ঠিক আছে?
Nice, নাইসটা হলো nice.
আচ্ছা দুটো হলো। এবার
তো এই লাল পেনটা নিলে ওগুলো ভালো হচ্ছে।
তারপরে লালটা ভালো হবে। আচ্ছা তিন নম্বর দেখ, আমি আমি ইংরেজি বই পড়বো। বল কি হবে এটা? আমি লিখে ফেলি আগে। আমি ইংরেজি পড়বো, বই বাদ দিচ্ছি। ইংরেজি পড়বো। শ্রাবন্তী বল কি হবে এটা? আমি ইংরেজি পড়বো, আগে কোন টেন্স আছে এটা? পড়বো মানে ভবিষ্যতে হবে আছে, তাহলে কি হবে? Future indefinite. তাহলে ফিউচার ইনডিফাইনাইট এখানে কয় নম্বর? ফিউচার ইনডিফাইনাইটের যে স্ট্রাকচার সেটা কয় নম্বরে আছে? তিন নম্বরে আছে, উপর থেকে তিন নম্বরে। তাহলে এইভাবে বলতে হবে। তাহলে প্রথমে সাবজেক্ট বসবে, কি হবে?
I
I, তারপরে I will.
will
জোর দিয়ে বলা হলে I will হয়, আর এমনি বললে আমরা কি বলবো? শ্যাল। মানে হতেও পারে, করতে পারে, না করতে পারে। যদি জোর দিয়ে বলি যে করবোই, তাহলে হবে will. I will read English. ঠিক আছে, বস। তাহলে কি হলো? আমি ইংরেজি পড়বো, I will read English. একসাথে কালিটা ভালো লাগছে না, এটা কালো কালি দিই, দিয়ে লাল কালি।
হ্যাঁ, প্রশ্নটা লাল হয়ে গেছে।
এবারে দেখ,
লাল লালটাই তো ভালো
লাল দিয়ে উত্তর পড়বো বা ওই করছি। আমি টিভি দেখছি, ইংরেজি বল। এটা আমাদের একটু মানে যারা একটু অল্প বলে সে বলবে, তুই বল, মেহবুব বল। আমি আমি টিভি দেখছি, আগে বলবি কোন টেন্সে আছে, চলছে কাজটা, তাহলে কোন টেন্স হবে? প্রেজেন্ট। প্রেজেন্ট কি হবে? চলছে কাজটা, বর্তমানে চলছে, তাহলে কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে কয় নম্বরে আছে এটা? কয় নম্বর আছে বল? চার নম্বরে আছে, এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে। তাহলে কি বলবো? সাবজেক্ট কি হবে?
I
I. I পরে কোনটা বসে? এম বসবে না ইজ বসবে না আর বসবে?
I am
I am. তারপরে
দেখার ইংরেজি হবে
এই যে এই তো আমি বলে দিলাম, না না ওটা হলো এমনি মানুষজন যখন দেখতে দেখছি তখন বলবো। ওয়াচ মানে হচ্ছে দেখা, তাহলে I am কি হবে?
What
Watch, W A T C H. তারপরে কি আছে এখানে? এই যে ING দিয়ে দেবো, তাহলে ওয়াচিং টিভি।
I
ভালো হয়েছে। তাহলে কটা টেন্স এখানে আলোচনা হলো?
চারটে।
একটা, দুটো, তারপরে তিনটে, তারপরে কোন চারটে হয়েছে, তাই না? চারটে হয়েছে। এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আমরা এই অ্যাটেন্ড দিয়ে করবো। অ্যাটেন্ড, আমি মিটিংয়ে যোগদান করেছি, আমি মিটিংয়ে যোগদান করেছি। আমি বাক্যটা লিখি, আমি মিটিংয়ে মিটিং মিটিং মিটিংয়ে যোগদান করেছি। আমি বলবো এবার একটা দুই, আমি মিটিংয়ে যোগদান করেছি।
I have
I have
attend
attend,
the meeting. ভালো।
ভালো হয়েছে, একটা হাততালি দে। I have attend the meeting. আচ্ছা, তারপরটা লিখছি এবার ছয় নম্বর। এবার কে বলবে? হাত তোল। এবার কে বলবে? ঈশান বলবে এবার। বস এবার। আচ্ছা, আমি আমি আমার ভাইয়ের থেকে, আমি আমার বন্ধুর থেকে পয়সা ধার নিয়েছিলাম। আমি আমার বন্ধুর থেকে, এখানে ধার নেওয়ার ইংরেজিটা আছে বড়
এটা কঠিন হয়েছে।
কঠিন হচ্ছে, সহজ দিচ্ছি তাহলে, সহজটা বল। আমি প্রতিদিন প্রতিদিন ইংরেজি লিখি। আমি প্রতিদিন ইংরেজি, আমি গল্পটা বাক্যটাকে লিখে দিই, তারপরে বলবি, ঠিক আছে?
I
আমি প্রতিদিন, তোমার পেন তাও লিখে দিস তাহলে, লালটা দিয়ে লিখি। আমি প্রতিদিন ইংরেজি, ঠিক আছে না, ইংরেজি পড়ি প্রতিদিন, ইংরেজি, আমি প্রতিদিন ইংরেজি পড়ি। বল, I কোনটা হবে দেখা, ওখানে কয় নম্বর হবে?
I দুই নম্বর ইনডিফিনাইট।
ইনডিফাইন্ড দুই নম্বর কেন হবে? এক নম্বর হবে। আমি প্রতিদিন ইংরেজি পড়ি, ইংরেজি পড়া পড়েছিলাম তো বলেনি, পড়েছিলাম বলেছে? আমি প্রতিদিন ইংরেজি পড়েছিলাম এরকম বলা আছে কি? তাহলে কি আছে? আমি প্রতিদিন ইংরেজি পড়ি, মানে কাজ হয়ে গেছে কি না এমনি কাজ অনির্দিষ্ট বোঝাচ্ছে, মানে কাজ হয়ে যাচ্ছে, হয়ে গেছে এরকম বোঝাচ্ছে না, আবার যে কাজ হবে এরকম বোঝাচ্ছে না, দুটোর মাঝে প্রতিদিনটা অভ্যাস বোঝাচ্ছে।
যে আমি পড়ি, আমি লিখি, আমি খেলি, আমি শিখি, তাহলে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনাইট। কোথায় আছে? এক নম্বরে আছে, দেখ এক নম্বরে আছে। তাহলে বল ইংরেজিতে বল এবার।
I
I I তারপরে
writing.
I G কেন উপরে উপরে দেখ ভার্ব ওয়ান হবে, আই পরে সব I G টাই জি কিচ্ছু নাই। তাহলে পড়ার ইংরেজি কোনটা?
I read
I read, এই তো পারছি। তাহলে I read ইংরেজি ইংরেজি কি?
English
English. I read English, I read English. ঠিক আছে বস।
every day. বা
হ্যাঁ এই তো আমার মনে তো ঠিক হয়েছে।
হ্যাঁ।
আরে হাততালি দে একটা। বস বস এবার বস। কটা হলো?
এখন ওয়ান, টু, থ্রি, চার, পাঁচ, ছটা।
ছটা।
কটা হলো তাই না? আচ্ছা এবার উপরগুলো মিটিয়ে দিছি। তারপরে সাত, এবার সাত। তাহলে এবার আমরা ওই প্রেজেন্ট ইনডিফিনাইটের দুটো হয়ে গেছে, তিন নম্বর হয়ে গেছে। কন্টিনিউয়াসের কটা হয়েছে? একটা, দুটো, তারপরে এটা হয়নি। কন্টিনিউয়াসে করবো। আমরা পড়তে থাকবো, আমি আমরা লিখছি আমরা পড়তে থাকবো, আমরা পড়তে থাকবো। তাহলে এখানে ভবিষ্যতে কাজটা হবে বোঝাচ্ছে, তাই না? ভবিষ্যতে কাজটা হবে। তাহলে দেবো বল এটা ইংরেজিটা আগে কত নম্বর টেন্সের স্ট্রাকচার আছে, কত নম্বর টেন্সটা আছে, আর তারপরে ইংরেজিটা বলবি।
ছয় নম্বরে
আমরা পড়তে থাকবো, কত নম্বর আছে? ছয় নম্বর। তার মানে ছয় নম্বর কোনটা?
future continuous, future continuous, continuous.
future Continuous. ইংরেজি বল।
I
আই না, আমরা আছে এখানে কি হবে? We, we তারপরে
we we will be
will be reading, reading, তারপর কি হবে?
reading.
আর কিছু নাই না, আমরা পড়তে থাকবো, আর কিছু দিইনি, মানে আর বাড়তি কিছু দেওয়া নাই, ঠিক আছে?
না।
এটা হলো। তারপরে আচ্ছা এবার সবগুলো বলা হয়ে গেল তাই না? এটা তো বলা হয়ে গেল, এটা তো হয়ে গেছে, এটা তো হয়ে গেছে, এটা তো হয়ে গেছে।
পারফেক্ট।
আচ্ছা এবার পারফেক্ট, এবার আমরা প্রেজেন্ট পারফেক্টে আসবো। এই প্রেজেন্ট পারফেক্ট একটা বলেছি তো,
না,
আমি মিটিং এ যোগদান করেছি, এই যে প্রেজেন্ট পারফেক্ট একটা আছে এখানে।
Past perfect.
I have past perfect, আচ্ছা পাস্ট পারফেক্ট হয়নি, এবার পাস্ট পারফেক্ট একটা করে দিচ্ছি দেখ। তাহলে পাস্ট পারফেক্টের দুটো বাক্য হয়, একটা মানে ডবল বাক্য করা যায়, একটা সিঙ্গেল বাক্য করা যায়, দুটোই করবো আমরা।
মানে যদি আমরা এটা বলি, ধর এমনি সিঙ্গেল যদি বলি তাহলে আমরা সিঙ্গেল বললে এটা হবে, আমি কালকে সেখানে গিয়েছিলাম। আমি যদি এটা বলি আমি,
এটা ইনডিফিনাইট হবে।
হ্যাঁ ইনডিফিনাইট হবে, দুটোতেই করা যাবে। আমি কালকে সেখানে গিয়েছিলাম, তারপরে আমরা ডবল বাক্যে করব, আমি কালকে সেখানে গিয়েছিলাম। আচ্ছা, তাহলে ইংরেজিটা আবার বল। পাস্ট পাস্ট পারফেক্ট যেহেতু করছি আমরা, এখানে আরেকটা করা যেত, ডবল বাক্য করা যাবে, কিন্তু এটা করবো তারপরে ডবল বাক্য করবো। এবার বল কি বলবে স্নেহা বল। আমি সে কালকে, এই ইনডিফিনাইটও করা যাবে কিন্তু, হ্যাঁ এখানে পাস্ট পারফেক্ট করবো।
তো বলবো
কালকের ইংরেজি কি?
বল।
কালকের ইংরেজি কি?
ইয়েস্টারডে।
ইস্টারডে মানে গতকাল, আর টুমোরো মানে হচ্ছে আগামীকাল। তাহলে এখানে কালকে যেটা বলতে, কালকে বলতে আগের দিনের কথাই বোঝাচ্ছে, তাহলে ইস্টারডে বলবি। তাহলে কি হবে?
I was I was
I I was কেন হবে? আমি বলেছি পাস্ট পারফেক্টে করতে।
হ্যাঁ,
I had.
এই যে কোথায় আছে পাস্ট পারফেক্টের নিয়ম?
চার নম্বর, নিচের তিন নম্বর, দুই ছয় পরে নিচে তিন নম্বর, আট
নয় নম্বর। নয়।
ছয় আর দুই হচ্ছে
নম্বর, আট নম্বর।
আট।
আট, তাই না? তাহলে I had, I had, তারপরে কি গিয়েছিলাম ইংরেজিটা কি হবে? Go went gone, go went gone, third form হবে না?
Went, went.
এই তো এখানে নিয়ম আছে, তুই নিয়ম দেখে করবি, নিয়ম তো এখানে দেখা রয়েছে, subject had plus verb three plus object, object object থাকলে দিব, না থাকলে না দেবো। তাহলে I had gone,
Yesterday.
আগে দেয়ার বলতে হবে, I had I had gone there yesterday. আচ্ছা হলো। এবার তুই বলবি সে যাওয়ার আগে আমি গিয়েছিলাম, তাই বল।
হুম,
সে যাওয়ার আগে, কটা হলো? নয় নম্বর। এটা পাস্ট পারফেক্টের ডবল বাক্য, আমরা সিঙ্গেলও করা যাবে, ডবল বাক্য করা যাবে। মানে আমরা সিঙ্গেল গুলা কিন্তু ইনডিফিনাইটই ব্যবহার করব, আর যেগুলো ডবল আছে মানে ডবল গুলা পাস্ট পারফেক্ট হলে ব্যবহার করব।
বাক্যটা লিখো বাংলাতে, তারপর আমি ইংলিশে বলছি।
তাহলে
তো এখানে একটু নিয়মটা দিয়ে দাও, কি করতে হবে?
সে যাওয়ার আগে, আমি লিখে দিচ্ছি নিয়মটা, আমি গিয়েছিলাম, সে যাওয়ার আগে আমি গিয়েছিলাম।
সাবজেক্ট হ্যাড ভাগ
আচ্ছা, তাহলে এখানে কি হবে? কোথায় আমার আছে পাস্ট পারফেক্টের নিয়মটা এখানে আছে, তাই না? তাহলে এখানে আমরা ডবল করে লিখে দিচ্ছি, এটা সিঙ্গেলও হবে আর ডবল বাক্য হবে। তাহলে যেটা প্রথমে আমাদের এটা বসবে সাবজেক্ট প্লাস, ওটা দিয়ে বসিয়ে দিচ্ছি, এটা দিয়ে বসিয়ে দিচ্ছি, এটা দিয়ে বসিয়ে দিচ্ছি। তাহলে আমাদের এখানে হচ্ছে হ্যাড ভার্ব থ্রি তো আছেই, তারপরে আমাদের বসাবো before
subject plus V two V two
subject plus V two বা ভার্ব টু।
বলবো।
আচ্ছা বল এবার।
যে কাজটা আগে হয়েছে সেই কাজটা কিন্তু প্রথমে আসবে, আবার সেটারই হবে past perfect.
I had gone
I had gone,
before
I had gone before
before he he went he went.
he went, এই তো হলো, ঠিক আছে। এইভাবে আমরা বাক্যকে বড় করব। তাহলে সে যাওয়ার আগে আমি গিয়েছিলাম, তাহলে এখানে আগে যে কাজটা হচ্ছে, মানে যে কাজটা আগে ঘটছে সেটা হচ্ছে আমি গিয়েছিলাম, তাই না? তাহলে আমি গিয়েছিলাম কাজটা আগে ঘটেছে, তার জন্য আমরা ওটাকে আগে বসাইছি, ওটার ইংরেজিটা আগে করেছি।
হ্যাঁ।
I I had gone মানে আমি গিয়েছিলাম, ওই বাক্যটাকে আগে লিখেছি, আগে বসিয়েছি ওই অংশটুকুকে। তাহলে ওই অংশটুকুকে আগে বসিয়ে তারপরে আমরা বিফোর দিয়েছি, যেটা পরে ঘটেছে সেটাকে পরে বসিয়েছি, বুঝতে পেরেছিস? এই যে এই এই অংশটা পরে হয়েছে, তাহলে পাস্ট পারফেক্ট হয়ে গেল। এবার কি করব, দশ নম্বরে কোনটা আছে?
Future perfect.
Future. তাহলে এখানে দেখ এটা আরো সহজ, ফিউচার পারফেক্টটা আরো সহজ। বস তুই এবার, এবার আরেকজন কে বলবে এবার?
হাবিব।
হাবিব বল, উঠে দাঁড়া। সে শেখার আগে আমি এখানে শেখার ভার্বটা আমি দিইনি, তো সে লেখার আগে আমি লিখবো, সে লেখার আগে আমি লিখবো, আমি ইংরেজিটা বাংলা লিখে দিচ্ছি। সে লেখার আগে, সে লেখার আগে আমি লিখবো। ছোট ছোট দিয়ে শুরু করলাম আজকে।
বল না, ভিডিওটা
সে লেখার আগে আমি লিখবো।
I shall have.
I shall have, কত নম্বর এখানে এটা স্ট্রাকচারটা দেখে দে, এখানে হচ্ছে
সে এগারো নম্বর।
নয় নম্বর।
নয় নয়
এগারো নম্বর, তাই না? এই নয় নম্বর এটা, এই যে এটা ফিউচার পারফেক্ট। আচ্ছা, তো এখানে টোটাল অংশটা কিন্তু দেওয়া হয়নি, এখানে দিয়ে দিই অংশটা। দাঁড়া দাঁড়া, কথা বলছিস না তোরা তো, চুপ কর।
ভাব
বিফোর কি হবে? সাবজেক্ট প্লাস ভার্ব, ঠিক আছে?
অবজেক্ট। হ্যাঁ।
আচ্ছা, তো ভার্ব ওয়ান হবে। আচ্ছা, তো এখানে লিখবো সে লেখার আগে আমি লিখবো, তাহলে এখানে কি হবে, কোনটা আগে হয়েছে?
আমি লিখবো।
আমি লিখবো, তাহলে ইংরেজিতে বল I I shall have
I shall have written written
written
before
before
he wrote.
he, ভুল হলো, Verb one আছে না, He right, এই এই যোগ করে দেবো দিয়ে, তাহলে হয়ে গেল।
Write. He write.
কটা হলো তাহলে আমাদের আজকে কত অবধি করলাম?
নটা নটা।
ফিউচার পারফেক্ট অবধি, মানে পারফেক্টের অংশ আমাদের করা হলো, তাই না?
করা হলো।
আচ্ছা, তাহলে বস,
ইনডেফিনিট।
ঠিক আছে। তাহলে আরেকবার রিভাইজ দিয়ে দিচ্ছি দেখ। এবার আমরা ধর আমরা এখানে স্ট্যান্ড দিয়ে করবো। স্ট্যান্ড দিয়ে আমরা বলবো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস বলবো, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। বল, আমরা অনেকক্ষণ ধরে সময় বোঝাচ্ছে, মানে এটা চলে গেল, এটা ওইটা চলে গেল, আমরা দাঁড়িয়ে আছি, শুধু এটুকুই বল, আমরা দাঁড়িয়ে আছি ইংরেজিতে বল।
I stand.
I হলো না, ইংরেজি এখানে দেখ দেখ কোনটা হবে। আমি দাঁড়িয়ে আছি ইংরেজি বল।
I am stand.
I am ভুল হচ্ছে তাও।
Stand.
এই যে এখানে আই, এটা তো বললি, আই বলা হলো, অ্যাম বলা হলো, এবার এইটুকু বলতে হবে স্ট্যান্ডিং, I am standing.
Standing.
বস, এবার তুই বল মেহবুব, ইংরেজিটা বল। এবার বাই, আমি গতকাল একটি ব্যাগ কিনেছিলাম, ইংরেজি বল। আমি গতকাল একটি ব্যাগ কিনেছিলাম।
I
I I
am
আমি গতকাল একটি ব্যাগ কিনেছিলাম, এটা কোন টেন্স আগে বল, কোন টেন্স হবে এটা?
গতকাল।
হ্যাঁ, আমি গতকাল একটি ব্যাগ কিনেছিলাম, কোন টেন্স?
কিনেছিলাম। Present continuous.
হ্যাঁ, কিনেছিলাম, কিনছিলাম না, কিনেছিলাম, হয়ে গেছে কাজ, চলা বোঝাচ্ছে না।
Past.
Past,
Past continuous.
Past indefinite হবে এটা। তুই যেটা বলছিস আমি গতকাল ব্যাগ কিনেছিলাম, সেটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনাইট।
Indefinite.
আচ্ছা, তাহলে ইংরেজিটা বল, কেনার ইংরেজি কি?
Buy.
By. তাহলে কিনেছিলাম ইংরেজি হচ্ছে বট, আজকে তো দেখালেন। তাহলে I bought,
Bought.
আমি কিনেছিলাম, কি কিনেছিলাম?
Bag. Bag.
Bag, A
Bought. Bag. Bag.
Bag. এবার যদি অ্যাডজেক্টিভ এখানে যোগদান করি তাহলে অ্যাডজেক্টিভটা বসাবো কোথায়? এই যে আর্টিকেলটার পরে, নিউ ব্যাগ, তাই না? আর নিউ ব্যাগ। আজকে এই পর্যন্ত, আগামীকাল আমরা এই যেটা থাকলো হচ্ছে তোর মানে পারফেক্ট কন্টিনিউয়াসের যে পার্টটা সেটা সামনের দিন করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।